বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব সপ্তম শ্রেণীর অঙ্কগুলো। আজকে আমরা দেখব অনুশীলনী পাঁচ দশমিক তিনের আঠারো, উনিশ ও বিশ নম্বর প্রশ্নের সমাধান। গত ক্লাসেও কিন্তু আমরা তিন চারটা অঙ্ক দেখেছি, আজকে আমরা তিনটা অঙ্ক নিয়ে এসেছি। এর পাশাপাশি আমরা আরও যে এই এখান থেকে যে গুরুত্বপূর্ণ অঙ্কগুলো রয়েছে সেগুলো নিয়েও একটু আলোচনা করব আমরা আজকে। তাহলে প্রথমে আসি আঠারো নম্বর অঙ্ক। এই আঠারো নম্বর অঙ্ক দেখো কয় পদ, এক দুই তিন চারটা পদ, তার মানে অবশ্যই চারটা বা তিনটা হলে বর্গের সূত্র দিয়ে কাজ করতে হবে। এখন আঠারো নম্বর অঙ্কটা আমরা যদি লিখি তাহলে A square minus B square plus two B C minus C square. এখন একটা জিনিস সবসময় আমরা মাথায় রাখবো যে এই অঙ্কগুলোতে দেখো আসলে আমরা যদি বর্গের সূত্রগুলো একটু দেখি, আমরা যদি দেখি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা যদি দেখি তাহলে A plus B whole square কখন হয়, A plus B whole square আমরা যদি দেখি A square plus two A B plus কি আছে বি স্কোয়ার, এ তখনই কিন্তু অর্থাৎ এখানে কিন্তু স্কোয়ারটা এরকমভাবে ব্র্যাকেট, এটা আমরা ব্র্যাকেট দিয়েও দিতে পারি। অর্থাৎ আমি একটু যদি ব্র্যাকেট দিয়ে তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করি তাহলে সেই ক্ষেত্রে সুবিধা হবে। এখানে কিন্তু আসলে দেখো এই স্কোয়ারটা ব্র্যাকেটের বাইরে, তাহলে এখান থেকে আমরা কি নিই, এখান থেকে এ আর এখানকার বি দ্বিতীয় রাশি প্লাস কি হবে হোল স্কোয়ার। এখন আসি আমরা যে এখানে একটা জিনিস দেখবো, দেখো দুইয়ের সাথে কিন্তু দেখো এই এটা যেটা আছে সেটা কিন্তু এখানে আছে, দেখো আবার এখানে পরে যেটা আছে দুইয়ের সাথে দেখো এখানে আছে, তার মানে এখান থেকে একটা জিনিস দুইয়ের সাথে যেটা থাকবে সেটা কিন্তু একটা প্রথমে থাকবে, আরেকটা যে অক্ষর সেটা পরে থাকবে। তার মানে এখানে যদি দেখো টু পি কিউ হয়, আমরা যদি এখানে টু পি কিউ লিখি তাহলে কি হবে, প্লাস দিলাম, এখানে প্লাস দিলাম, তাহলে কি হবে এখানে কিউ এর ওপর স্কোয়ার আর এখানে পির ওপর স্কোয়ার। তাহলে এখন দেখে কিন্তু বোঝা যায় যে প্রথমে তাহলে কার ওপর স্কোয়ার থাকবে, তাহলে দুইয়ের সাথে যে অক্ষরগুলো থাকবে সেটা কিন্তু। এখন আমাদের যে সূত্রটা অনেক সময় দেখবা এই যে স্কোয়ারের ক্ষেত্রে কখনো কিন্তু মাইনাস থাকে না। এখন যদি আমরা মাইনাসের সূত্রটা একটু দেখি, দেখো মাইনাসের সূত্রটা কেমন, দেখো এক্স স্কোয়ার মাইনাস আরেকটা কি হবে প্লাস, তাহলে এখানে ব্র্যাকেটের বাইরে কি স্কোয়ার, এখানে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার, এখানে কি হবে দুই দুই থাকবে, এখানে যদি ওয়াই থাকে তাহলে দেখো দুইয়ের সাথে এখানে কি লেখছো এক্স, তাহলে এখানে এক্স ইন্টু এখানে কি লেখছো ওয়াই, তাহলে এই ওয়াইও থাকবে কিন্তু এখানে। তাহলে এখন আমরা এখান থেকে কি নিব এক্স আর ওয়াই নিয়ে মাঝখানে যেহেতু মাইনাস আছে তাহলে মাইনাস। এখন দেখো তো তোমরা এই সূত্রগুলোতে একটু নজর দিয়ে দেখো তো এখানে স্কোয়ারের যে সংখ্যাগুলো তার সাথে কি কখনো দেখতে পাচ্ছি কি আমাদের মাইনাস আছে, এটার সামনে কিন্তু প্লাস, এর স্কোয়ারের সামনে কিন্তু প্লাস। কখন মাইনাস থাকে খালি দুইয়ের সাথে, সূত্রে দুইয়ের সাথে মাইনাস থাকতে পারে, অথবা দেখবা দুইয়ের সাথে সবগুলো প্লাস হলে সবগুলো প্লাস, অথবা কিন্তু দুইয়ের সাথে মাইনাস থাকতে পারে, এই স্কোয়ারের সাথে কখনো কিন্তু মাইনাস থাকে না। তাহলে আমরা যে আঠারো নম্বর অঙ্কটা তুলেছি সেখানে একটু যদি দেখো দুইয়ের সাথে কি কি আছে, এই বি আছে আর সি আছে, তাহলে একটা বি প্রথমে থাকবে আরেকটা সি শেষে থাকবে। তাহলে দেখো এখানে কিন্তু সাজানি আছে অলরেডি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যার সাথে মাইনাস থাকার কথা তার সাথে নেই, কিন্তু মাইনাসটা কার সাথে আছে, বি আর সি সাথে। তাহলে কি করতে হবে, তাহলে স্কোয়ারকে রাখলাম, রাখার পরে মাইনাসটা কমন নিতে হবে। তাহলে কমন নিলে কি হবে, চিহ্নগুলো পরিবর্তন হবে, এটা মাইনাস ছিল প্লাস হয়ে যাবে, এটা প্লাস ছিল মাইনাস হবে, টু বিসি এখানে কি হবে প্লাস সি স্কোয়ার হবে।
এখন দেখো তো ও সি লিখি নাই, তাহলে two B C C square. দেখো তো এটা তাহলে আমরা কি লিখতে পারি, এখান থেকে তাহলে স্কোয়ার বাদ দিয়ে কি, এখানে স্কোয়ার বাদ দিয়ে সি, এখানকার স্কোয়ার বাদ দিয়ে দেখো দুইয়ের সাথে কি আছে বি, তাহলে দুইয়ের সাথে আবার মাইনাস চিহ্ন আছে, তাহলে এখান থেকে বি লিখবো আর মাইনাস সি লিখে কি দেবো, হোল স্কোয়ার দিব, দুইয়ের সাথে মাইনাস সেই কারণে। এখন দেখো এখানে এ মাইনাস আছে সামনে, আর এখানে কি করা যায় প্রথম রাশি। এবার দেখো তো প্রথম রাশি বিয়োগ দ্বিতীয়, প্রথম রাশির উপর ব্র্যাকেটের স্কোয়ার। এর আগেও কিন্তু আমরা গত ক্লাসেও কিন্তু তোমাদেরকে দেখে দিয়েছি, যদি এই আকৃতি তৈরি হয় এবং মাঝখানে মাইনাস চিহ্ন থাকে, এখানে যদি যা থাকবে সেটা হচ্ছে প্রথম রাশি, এখানে যা থাকবে সেটা হচ্ছে দ্বিতীয় রাশি। এই প্রথম রাশির সাথে যোগ দেয় একবার দ্বিতীয় রাশি, আরেকবার প্রথম রাশির সাথে বিয়োগ দেয় দ্বিতীয় রাশি একবার, তাহলে একবার যোগ দেয় একবার বিয়োগ দেয়। এবার আসো এখানে কিন্তু দেখো প্রথম রাশি কি আমার এ, তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিলাম, প্রথম রাশির সাথে যোগ দেয় দ্বিতীয় রাশি বি মাইনাস সি লিখলাম, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, আবার সেকেন্ড ব্র্যাকেট। এবার প্রথম রাশি বিয়োগ দ্বিতীয় রাশি কি আছে বি মাইনাস সি, তাহলে বিয়োগ দেয় দ্বিতীয় রাশি। এভাবে লিখবো আমরা। দেখো প্রথম রাশি যোগ দ্বিতীয় রাশি, প্রথম রাশি যেহেতু দ্বিতীয় রাশি ব্র্যাকেট দেওয়া আছে সেই কারণে ব্র্যাকেট দিয়ে লিখলাম। এখানে দেখো আমাদের প্রথম রাশি এক পদ, সেই কারণে কিন্তু আমরা ব্র্যাকেট দিই নাই, শুধু একটা পদ হওয়ার কারণে, একটা সংখ্যা হওয়ার কারণে এখানে আমরা ব্র্যাকেট দিইনি, কিন্তু দুই পদ বিশিষ্ট হলেই ব্র্যাকেট দিয়ে লিখবো আমরা, তাহলে আমাদের ভুল হবে না। এখন আসি কি হবে, এ প্লাস চিহ্ন ব্র্যাকেটের বাইরে যদি প্লাস থাকে তাহলে পরিবর্তন হবে না, প্লাস বি মাইনাস সি, এখানে কি হবে দেখো minus B mine plus C হবে, চিহ্নের পরিবর্তন হবে, প্লাস ছিল মাইনাস হলো, মাইনাস ছিল প্লাস হবে। এখন এটা হচ্ছে আঠারো নম্বর প্রশ্নের সমাধান। এখন এটাকে আমরা তোমরা যদি কও যে না আমরা একবারই লিখবো, তাহলে কিভাবে লেখা যাবে, এই লাইনটা না লিখে তোমরা একবারই লিখতে পারো, সেটা কিভাবে আমরা এটাও দেখে দিচ্ছি একটু। তাহলে প্রথম রাশি প্রথম ব্র্যাকেটের মধ্যে প্রথম রাশি যোগ দিয়ে যখন লিখবা তখন এটি কি প্লাস বি প্লাস বি হবে, মাইনাস সি মাইনাস সি হবে। এবার আসো দ্বিতীয় ব্র্যাকেটের মধ্যে প্রথম রাশি আগে লেখো যা চিহ্ন আছে তাই, কিন্তু দ্বিতীয় রাশির এবার চিহ্ন পরিবর্তন করে লিখতে হবে, এটা মাইনাস বি প্লাস সি, কেউ একবারে লিখলে লিখতে পারো, তাহলে এভাবে একবারে লিখলে লিখতে পারি আমরা। তাহলে আঠারো নম্বর প্রশ্নের সমাধানটা দেখে নিলাম। এবার আমরা দেখব উনিশ নম্বর প্রশ্নের সমাধান। দেখো উনিশ নম্বর প্রশ্নটি কি রয়েছে, উনিশ নম্বর প্রশ্ন রয়েছে একশো চুয়াল্লিশ। আমরা কিন্তু হয়তো এত দূর পর্যন্ত তোমাদেরকে দেখে দিইনি, কিন্তু আমরা গত ক্লাসে কিন্তু দশ পর্যন্ত হয়তো দেখে দিয়েছি। একশো থাকলে কি লেখা যায়, একশো থাকলে দশের ওপরে স্কোয়ার লেখা যায়, তাহলে কত একশো একুশ থাকলে এগারোর ওপর স্কোয়ার লেখা যায়, তারপরে একশো চুয়াল্লিশ থাকলে বারোর উপর স্কোয়ার লেখা যায়, বারোর উপর স্কোয়ার লেখা যায়, এক ছয় নয় তেরোর উপর স্কোয়ার লেখা যায়। তাহলে এই সংখ্যাগুলো হয়তো দেখে দিয়েছিলাম, আজকে আমি দেখে দিলাম। যেহেতু একশো চুয়াল্লিশ এখানে অঙ্কের ভেতরে আছে, তাহলে এক্স টু the পাওয়ার কত সেভেন, প্রথমে তারপর কত আছে twenty five, X to the power three, A to the power four. প্রিয় শিক্ষার্থীরা সর্বপ্রথমে আমাদের কমন দেখতে হবে, তাহলে কমন আছে কি X to the power three, এখানে সাতটা এক্স আছে, এখানে তিনটা, তার মানে তিনটা এক্স দুটার মধ্যে আছে, তাহলে এক্সের পাওয়ার থ্রি কমন নাও, কি হবে একশো চুয়াল্লিশ X to the power four minus পঁচিশ A to the power four. দেখো X to the power three কিন্তু সামনে চলে গেছে। এখন এটাকে আমরা ওই যে বর্গের যে এই সূত্রতে ফালাবো আমরা, এই সূত্রতে দেখো X to the power three ব্র্যাকেটের বাইরে স্কোয়ার বিয়োগ ব্র্যাকেটের বাইরে স্কোয়ার, আমরা সেকেন্ড ব্র্যাকেট দিব কারণ এর সামনে আবার এক্সের পাওয়ার থ্রি আছে। এর ভেতরে একশো চুয়াল্লিশের জন্য আমরা কত লিখবো, একশো চুয়াল্লিশের জন্য আমরা বারো লিখবো, সাথে কি লিখবো এক্স স্কোয়ার লিখবো, কারণ দুইটা ভেতরে আর বাইরে দুই, এক্সের পাওয়ার কত ফোর আছে, তাহলে ভেতরে দুই বাইরে দুই, এখানে পাওয়ার আছে ফোর, তাহলে এখানে ভেতরে এ স্কোয়ার আর ভেতরে পাঁচ, পঁচিশের জন্য কত লিখবো আমরা পাঁচ লিখবো। দেখো পঁচিশের জন্য পাঁচ, এখন একবার যোগ দেয় একবার বিয়োগ দেয়, এবার কিন্তু একটি মাত্র সংখ্যা, একটি পদ, একটি পদ, এখানে ভেতরে একটা পদ, এখানে ভেতরে একটি পদ, যার কারণে আমাদের আর ওই রকমভাবে ব্র্যাকেট দিয়ে লেখার প্রয়োজন নয়, একবারই লিখবো আমরা বারো এক্স স্কোয়ার যোগ ফাইভ কি স্কোয়ার। এখন আবার আমরা কি লিখবো, এখানে প্রথমটা আগে লিখবো প্রথম রাশি, এবার বারো বা twelve x to the power two minus দিয়ে লিখবো ফাইভ এ স্কোয়ার। তো সেক্ষেত্রে আর কিন্তু দেখো এখানে কিন্তু দেখো আর কিন্তু স্কোয়ারের মধ্যে এ কে লেখা যায় কিন্তু পাঁচকে কিন্তু লেখা যায় না, তাহলে বারোকেও কিন্তু লেখা যায় না, তাহলে এই অবস্থায় থাকবে এই অঙ্কটাতে জন্য। এখন তাহলে আমরা এবার বিশ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব। তাহলে এটা দেখলাম আমরা কত নাম্বার প্রশ্নের সমাধান, উনিশ নাম্বার প্রশ্নের সমাধান। এরপরে আমরা বিশ নাম্বার প্রশ্নটা দেখতে চাচ্ছি। বিশ নাম্বার প্রশ্ন কি রয়েছে, তাহলে বিশ নাম্বার প্রশ্ন তোলায় আছে, আমি যদি এখান থেকেও কাজগুলো করতে পারি। তো যাই হোক আমি আবারও লিখলাম একটু, ফোর এক্স স্কোয়ার প্লাস কত twelve x y plus nine y square minus six ten a square আমরা লিখলাম। এখন যদি দেখি একটু দেখো ব্র্যাকেটের বাইরে স্কোয়ার করতে হবে, আমরা ব্র্যাকেটের বাইরে স্কোয়ার করব, এখানে থাক ওখানে, তাহলে ব্র্যাকেটের বাইরে এখানেও স্কোয়ার করব। এখন দেখি আমাদের এখানে দেখো ফোরের জন্য কিন্তু টু এক্স লেখা যায় আর নাইন ওয়াইয়ের জন্য থ্রি ওয়াই লেখা যায়, লিখবো। এখন মাঝখানে সূত্রে কত থাকে দুই থাকে, দুইয়ের সাথে এখানে কি লেখছো টু এক্স, মাঝখানেটা তোমার এমনি ভেঙে যাবে, তাহলে প্রথম আর দ্বিতীয় রাশিকে স্কোয়ার দিয়ে তুমি ব্র্যাকেটের ভেতরে লিখবা, তারপরে এখানে মাঝখানে কি লিখতে হবে এমনি তৈরি হবে। দেখো এখানে কি লিখবো আমরা থ্রি ওয়াই, কত সুন্দরভাবে দেখো। এখন আমরা তাহলে টু এক্সের ওপর স্কোয়ার হলো, এখানে থ্রি ওয়াইয়ের ওপর স্কোয়ার হলো। এখন ষোলোর জন্য কত লেখা যায় ফোর এ লেখা যায়, তাহলে এভাবে লেখা যায়। এখন এইটুকুর জন্য কি লেখা যায় দেখো প্রথম রাশি কি two x plus three y, দেখো প্রত্যেকটা পদের কিন্তু প্লাস, তাহলে two x plus three y, দুইয়ের সাথে কি আছে টু এক্স থ্রি ওয়াই লিখে হোল স্কোয়ার মাইনাস দেখো আবারও কি আছে ফোর এ এবার স্কোয়ার, তাহলে এই যে সূত্র লিখে রাখছিলাম কিন্তু এরকম কি লিখে রাখছিলাম, তাহলে কি এখানে ব্র্যাকেটের বাইরে কি ওয়াই স্কোয়ার থাকলে কি হয় একবার এক্স প্লাস ওয়াই একবার এক্স মাইনাস ওয়াই, এভাবে লিখতে হবে। তাহলে প্রথম রাশি কি, এবার প্রথম রাশি দুই পদ, তাহলে তুমি যদি প্রথম রাশি একবারই যদি লিখি তাহলে প্রথম রাশি প্রথম ব্র্যাকেটের মধ্যে two x plus three y, প্রথম রাশি যা আছে তাই লিখতে হবে, প্লাস দেয়া দ্বিতীয় রাশি প্লাস ফোর এ, এবার প্রথম রাশি আগে লিখবা, দ্বিতীয় রাশির সাথে কিন্তু চিহ্নের পরিবর্তন হবে খালি, প্রথম রাশি কিন্তু যা তাই থাকবে, তাহলে ফোর টু এক্স Two x plus three y, এবার দ্বিতীয় রাশির সাথে শুধু মাইনাস হবে, দ্বিতীয় রাশির এক পদ, এই কারণে আমরা এখানে ব্যবহার ব্র্যাকেট ব্যবহার করলাম না, এইভাবে সরাসরি লিখে দিলাম। এটা হচ্ছে আমাদের কয় নাম্বার প্রশ্নের সমাধান, বিশ নাম্বার প্রশ্নের সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, এখন এই ক্যাটাগরির আরও দুই একটা অঙ্ক তোমাদের সামনে আমি দেখাবো। দেখো সেই অঙ্কগুলোর ক্ষেত্রে কিন্তু কিভাবে কাজগুলো করতে হবে। এখন আমরা প্রত্যেকটা অঙ্কে অবশ্যই মাঝপথে কিন্তু এক্সট্রা কিছু কাজ তোমাদেরকে দেখানো হচ্ছে। যেমন ধরো X to the power four extra, আমরা এক্সট্রা এই অঙ্কগুলো একটু দেখবো। এখন দেখো six X square Y square plus কি আছে Y to the power four. এখন আমরা যদি দেখো সূত্র অনুযায়ী সাজাই, অবশ্যই সাজাবো। দেখো আমরা মাইনাস আছে প্লাস আছে দিলাম, মাইনাস আছে প্লাস দিলাম, ব্র্যাকেটের বাইরে দুই লাগালাম, ব্র্যাকেটের বাইরে দুই লাগালাম, কারণ এটা বর্গের সূত্র তো অবশ্যই হবে, তিন পদ হয় বর্গ হবে, নাহলে মিডল টার্ম হবে। তাহলে এটা মিডল টার্ম হচ্ছে না, বর্গ হতে হবে। তাহলে ভেতরে দুই, এখানেও কি হবে ভেতরে দুই, সূত্রের কি লিখতে হবে দুই। দেখো মাঝেরটা এমনি হবে, দেখো আমরা কাজ করি, তাহলে দুইয়ের সাথে কি হবে প্রথমটা সেখানে কি লেখছো, দুইয়ের সাথে এটাও থাকবে এটাও থাকবে, এক্স স্কোয়ার ইন্টু কি থাকবে ওয়াই স্কোয়ার। কিন্তু এখানে দেখো এখানে আমি লিখলাম কত আসলে ছিল কত মাইনাস ছয় এক্স স্কোয়ার, এটা কিন্তু এটাতে এটার সাথে মিল আছে, এটাও কিন্তু এটার সাথে মিল আছে, গুণ করে দিলে কিন্তু এক্স টু পাওয়ার ফোরই হয়, এখানে গুণ করে দিলে ওয়াই টু পাওয়ার ফোরই হয়, কিন্তু এখানে গুণ করলে two X square Y square হয়, কিন্তু এখানে minus six X square Y square. তাহলে এখানে দেখো মাইনাস দুই লিখছি, মাইনাস ছয়ের মধ্যে মাইনাস দুই লিখছি, তাহলে আরও minus four X square Y square সাইডে লিখে দিতে হবে, মাইনাস চার আর মাইনাস দুই এই দুটা মিলে কিন্তু এটা হয়। তাহলে এইটুকু দিয়ে আমার বর্গের সূত্র পড়লো, আর এইটুকু দিয়ে আমরা পরে স্কোয়ার মাইনাস এই আকার তৈরি হবে। তাহলে এই কারণে দেখো আমরা যে ভাঙালাম, তাহলে এইভাবে ভাঙাতে হবে, তাহলে তোমাদের জন্য খুবই ইজি হবে উৎপাদকগুলো। দেখো এখান থেকে প্রথম রাশি, এখান থেকে নিবার দ্বিতীয় রাশি, ওয়াই স্কোয়ার মাঝখানে হবে দুইয়ের সাথে মাইনাস মাইনাস হোল স্কোয়ার। এখন এটার জন্য কি লেখা যায় ব্র্যাকেটের বাইরে স্কোয়ার। দেখো এখানে চারের জন্য দুই লেখা যায়, এক্স স্কোয়ারের জন্য এক্স লেখা যায়, ওয়াই স্কোয়ারের জন্য ওয়াই ওয়াই লেখা যায়, কারণ ভেতর বাইরে দুই লেখা আছে। এবার প্রথম রাশি কি আমার এই স্কোয়ারটা বাদ দেয়, এটা হচ্ছে এটা হচ্ছে পুরোটাই প্রথম রাশি, আর এটা হচ্ছে আমাদের দ্বিতীয় রাশি। তাহলে একবার যোগ দেয় একবার বিয়োগ দেয়, দেখো এইভাবে হবে X plus Y X plus, অর্থাৎ এই প্রথম রাশি কি আছে, আমরা প্রথম রাশি যদি লিখি X square minus Y square plus two X Y প্রথম রাশির সাথে, এবার আরেকটা কি হবে এক্স স্কোয়ার প্লাস দেখো এক্স স্কোয়ার, এবার কি minus X square minus Y square, Y square কিন্তু ঠিক থাকবে, এটা তো আমাদের দ্বিতীয় রাশি শুধু চিহ্নে পরিবর্তন হবে, প্রথম ব্র্যাকেটের মধ্যে কারো পরিবর্তন হবে না, যার যা চিহ্ন আছে এটা প্লাস এটা মাইনাস এটা প্লাস, তাই লিখেছি। দ্বিতীয় ব্র্যাকেটের মধ্যে প্রথমটা যা আছে তাই লিখতে হবে X square Y minus Y square তাই আছে, কিন্তু এটার সাথে এবার দ্বিতীয় রাশির সাথে শুধু বিয়োগ চিহ্ন হবে। এটাই হচ্ছে আমাদের এক্সট্রা যে আমাদের একটা অঙ্ক দেখলাম সেটা কিন্তু আমরা দেখে নিলাম। এবার আমরা যদি আরেকটা যদি দেখি, দেখো আরেকটা অঙ্ক তোমাদের আমি দেখে দিচ্ছি, এই উৎপাদকগুলো খুবই গুরুত্বপূর্ণ, তাহলে এগুলো কিন্তু আমাদের প্রয়োজনে লাগবে।
দেখো এখানে কি আছে, এক্সট্রা নাম্বার দুই, এর আগে এক্সট্রা নাম্বার এক, এটা এক্সট্রা নাম্বার এবার দুই দেখিচ্ছি আমরা। A square minus two A B plus কি আছে, বি স্কোয়ার আছে, মাইনাস আবার পি স্কোয়ার আছে। প্রিয় শিক্ষার্থীরা দুইয়ের সাথে দেখো এ আছে বি আছে, যা এই যে এটি অবশ্যই স্কোয়ার আছে, দেখো এটা প্রথমে স্কোয়ার থাকবে, দেখো স্কোয়ার আছে, তাহলে সূত্র তৈরি হয়ে আছে। কি লিখবো আমরা এটুকুর জন্য, A minus B whole square. হ্যাঁ, তোমরা যদি কও যে না স্যার আগে তৈরি করে নিব, তাহলে তৈরি করে নিতে পারো, ব্র্যাকেটের বাইরে মাইনাস টু, তারপরে প্লাস ব্র্যাকেটের বাইরে টু, সূত্রের এ ইন্টু বি, মাইনাস পি এর উপরে স্কোয়ার। এখান থেকে এ মাইনাস বি কি লেখা যায় হোল স্কোয়ার, এখানে পি কে ব্র্যাকেটের বাইরে লেখে বাইরে দুই লেখা যায়, একবার যোগ দেয় একবার লিখবা, তাহলে A minus B plus P, প্রথম রাশির সাথে যোগ দেয় একবার, প্রথম রাশি যা আছে তাই লিখবো, এবার দ্বিতীয় রাশির সাথে চিহ্ন পরিবর্তন করে লিখবো, এটা হচ্ছে আমাদের এক্সট্রা দুই। হ্যাঁ, এবার যদি আমরা আরেকটা অঙ্ক যদি দেখি তাহলে দেখো আমরা যে কাজটা সেটা হচ্ছে দেখো আমরা যদি আরেকটা দেখি এক্সট্রা নাম্বার তিন, খুবই ইজিভাবে হবে। দেখো X square plus Y square আমাদের সাজায় নিতে হবে, অনেক সময় অগোছালো থাকতে পারে, সেই ক্ষেত্রে আমরা সাজায় নিব। দেখো দুইয়ের সাথে কি কি আছে, এক্স আর ওয়াই, তাহলে দুইয়েরটা কিন্তু আসলে মাঝখানে থাকে এক্স ওয়াই, তাহলে এখানে কি থাকবে পরে ওয়াই এর ওপরে স্কোয়ার থাকবে, আর এটার সামনে কি থাকবে এক্স আগে, তাহলে এক্স এর ওপরে স্কোয়ার আর মাইনাস ওয়ান। এখন দেখো এইটুকুর জন্য কি লেখা যায়, এটি স্কোয়ার যদি এইভাবে লেখো তাহলে লিখতে পারো, তাহলে কি হবে X minus Y whole square, minus আছে মাইনাস একের ওপরে কিন্তু স্কোয়ার দেওয়া যায়, একবার যোগ দেয় একবার বিয়োগ দেয়, তাহলে কত সহজে হচ্ছে দেখো X minus Y plus one, আরেকটা হবে কি X minus Y minus one. তাহলে প্রথম রাশি এটা যা আছে তাই থাকবে, এখানেও প্রথম রাশির কোনো পরিবর্তন হয় না, শুধু পরিবর্তন হয় দ্বিতীয় ব্র্যাকেটের মধ্যে পরবর্তীতে মাইনাস হয়। আর এখানে কি হয় প্রথম ব্র্যাকেটের মধ্যে প্রথম রাশি যোগ দ্বিতীয় রাশি, আর দ্বিতীয় ব্র্যাকেটের মধ্যে প্রথম রাশি ঠিক থাকবে, শুধু দ্বিতীয় রাশির সামনে শুধু চিহ্নের পরিবর্তন হবে। প্রিয় শিক্ষার্থীরা আমরা এই অধ্যায়ের উৎপাদকের বিশ্লেষণ কিন্তু মোটামুটি সবগুলো দেখে নিয়েছি, এখন শুধু রয়েছে তোমাদের উদাহরণের উদাহরণের অঙ্কগুলো। আর পরবর্তী ক্লাসে উদাহরণ নিয়ে তোমাদের সামনে আবারও উপস্থিত হব, আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুকে যারা আছো তারা অবশ্যই ফলো দেবে এবং বেশি বেশি করে তোমরা লাইক কমেন্ট এবং শেয়ার দেবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।